দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। দেখেন কালার
ভালোবাসার রঙও আছে, ভালোবাসার কালারও আছে। লাস্টে মাল দেখাবো খোমা মাল, কারণ সবাই এই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না কখন কি কথা আসলো, কখন কি মাল আসলো।
প্রোডাক্টটা তো ভাইরাল প্রোডাক্ট, এটা প্রচুর হিউজ।
এই মাল দেখবেন আপনি মুড়ির মতন বেচবেন আপনি, যে কালার আর মার বাইরে বাই কি সুন্দর ডিজাইন, কি সুন্দর হয়। আপনি যদি এই গেঞ্জি গুলা যদি মনে সমস্ত এখন যে মালটা গুলো দেখাবো সব দোকানে বেচার জন্য মাল,
রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে যারা যারা আজকে দেখা হচ্ছে, যারা যারা আপনারা ওভার সাইজের টপস খুঁজতেছেন, মানে হচ্ছে four X L, five X L, six X L, এক কথায় আট বছর সাত বছর থেকে শুরু করে চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর বাচ্চাদের জন্য যারা যারা লেডি মানে মেয়েদের যারা যারা হচ্ছে টপস খুঁজতেছেন, আজকে ভিডিও ভিডিওতে কিন্তু শুধু টপসের এরকম প্রোডাক্ট দেখাবো। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশানের পাশেই। যারা যারা আসতে চান সেটা কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা আছে। হোম ডেলিভারিতে চাইলে হোম ডেলিভারিতে, কিংবা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে, এছাড়াও আমাদের কাছে কিন্তু ব্যানে, ফুটপাতে কিংবা হচ্ছে শোরুমে বিক্রি করার মতো একদম এ টু জেড সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন, আপনারা আসতে চান এসে কিন্তু দেখতে নিতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজ এই কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিও। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, যে দেখেন ভাই ডিজে সাইজটা দেখছেন, এইগুলা কিন্তু সাত আট নয় বছর থেকে কিন্তু শুরু করে একদম তেরো চোদ্দ পনেরো বছর পর্যন্ত কিন্তু দিতে পারবেন।
আরো বড় আছে কিন্তু ফোর ফাইভ সিক্স।
এটাই কিন্তু ছোট সাইজ, আরো কিন্তু বড় সাইজ হবে, মানে four X L, five X L, six X L এরকম সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা। কালার থাকছে এটার মধ্যে টোটাল ছয়টা কিন্তু কালার পেয়ে যাবেন। এই যে দেখেন কালার কিন্তু এরকম টোটাল ছয়টা কালার থাকবে। আর এটার মধ্যে কিন্তু ডিজাইন থাকবে টোটাল দুইটা ডিজাইন, এই যে এরকম একটা ডিজাইন এটার মধ্যে থাকছে, আরেকটা থাকছে যে এরকম একটা ডিজাইন। টোটাল কিন্তু এরকম দুইটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোটাল কালার থাকবে ছয়টা কালার।
এই মাল কিন্তু কোম্পানি অনেক চিন্তা ভাবনা করে বানাইছে। দেখা গেছে অনেকে একটু পর্দাশীল, দেখা গেছে পর্দাশীল লোকেরা ছবি টবি পছন্দ করে না, এই জন্য খালি ফুল দিছে, ফুল আর ফুল।
দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করছে।
দেখা গেছে এগুলোর ভিতরে কোনো ওরকম ছবি টবি নাই, এই জন্য দুইটা ডিজাইন দিছে, যে যেমনি পড়তে চায়। সবার ভালোবাসা দিয়েছে, অপূর্ণত ভালোবাসা, ভালোবাসার কোনো কমতি নাই। এই জন্য সব রকমের ভালোবাসার রঙও আছে, ভালোবাসার কালারও আছে, ভালোবাসার ডিজাইনও আছে।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রতিটা প্রোডাক্টটা কিন্তু কালার গুলো একদম সুন্দর।
আপনি যেটা খুশি একবারে দশ বারো তেরো বছর পর্যন্ত আপনি এটা পড়াতে পারবেন, কারণ এটা তো four five six, four five six মানে তো বড় বেবি, একবারে বড় মেয়েদের অনেক বড়।
সিক্স এক্সেল সাইজটা কিন্তু একদম খুব বড় সাইজ, একদম বিগ সাইজ কিন্তু মাল। তো যাদের হচ্ছে এটার কিন্তু রেটটা বলে দিই আপনাদের, এরকম বড় সাইজের যে এটা কিন্তু টোটাল তিনটা তিনটা সাইজ হয়ে যাবে।
একটা ছোট মালের রেডে বড় মাল,
এটার প্রাইসটা থাকছে মাত্র ভাই পঁচানব্বই টাকা। এইগুলা ভাই এই যে দেখেন সব থেকে বড় সাইজটা কিন্তু খোলাই হয় না, সব থেকে ছোট সাইজটা শুধু আপনাদেরকে দেখানো হয়েছে।
এটা এটা কিন্তু সিক্স সাইজের মালটা ভাই, বিশাল সাইজ। একটা মাল খুলে দেখাই আপনি করে, তাহলে বুঝবেন আজকে সময় আছে, আজকে খুলে দেখাবো। কইছি কইছি ওই সব দেখাই দিব আজকে, একবারে বাঙ্গা চূড়া যা আছে সব দেখাবো, যেমন একদম বুঝতে পারে।
এই যে দেখেন
এই দেখেন আমারই ভাই লেগে যায়, আমারই তো বয়স মোটামুটি বিশ বছরের কাছাকাছি, আমারই লেগে যায়।
যে বড় সাইজ, এটা কিন্তু একদম
আল্লাহ বুঝেন কত বড় মাইয়া গো লাগবো।
দেখেন
আমার মতন বড় মাইয়া তো মাইয়া গো বিয়ে হয়ে জায়গা।
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একদম বড়দের, একদম বড়দেরও কিন্তু দিতে পারবেন, যারা একটু শর্ট আছে তাদের কিন্তু লেগে যাবে।
দেখেন
সাইজ কিন্তু একদম বড়দের সাইজ কিন্তু পেয়ে যাবেন এটার ভিতরে। এমবোসের মধ্যে কিন্তু আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন। আপনার কালার থাকবে টোটাল ছয়টা কালার, আর রেট থাকবে মাত্র পঁচানব্বই টাকা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইনের ভিতরে, যে দেখেন এটার মধ্যেও কিন্তু টোটাল দুইটা ডিজাইন পাবেন, যেরকম একটা ডিজাইন, তারপর কিন্তু যে আরেকটা ডিজাইন থাকছে। যদি আপনাদের আরেকটা ডিজাইন দেখাই, দেখেন টোটাল কিন্তু দুইটা ডিজাইনের মধ্যে এরকম টোটাল পাইবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন করছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের যে কালার, কালার দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। দেখেন কালার সাথী টাইপ একটা ডিজাইনের মধ্যে করছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে।
ফোর ফাইভ সিক্স
এটা কিন্তু ওভার সাইজের মধ্যে, মানে ফোর ফাইভ সিক্স এক্সেল এর একটা মাল। দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক। আর এটা কালার থাকছে টোটাল হচ্ছে আপনার ছয়টা কালার থাকবে, আর ডিজাইন থাকবে দুইটা, আর সাইজ থাকবে আপনার তিনটা। এই যে দেখেন, আর কালার গুলো প্রত্যেকটা মালের কিন্তু কালার সুন্দর দেখেন, মানে কালার ফুটন্ত কালার, একদম প্রতিটা ফুটন্ত কালার, মানে বাচ্চাদের যেরকম কালার প্রয়োজন ওরকম কালারই কিন্তু এই প্রোডাক্ট গুলোতে আপনার দিছে। আর এটা রেটটা যদি আপনাদেরকে আমি বলে দিই, দেখেন রেটটা থাকছে মাত্র পঁচানব্বই টাকা। এই যে দেখেন মাত্র কিন্তু পঁচানব্বই টাকা এইগুলো প্রোডাক্ট নিয়ে আপনি অনায়াসে কিন্তু দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা কিন্তু একদম অনায়াসে সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে হবে। এই যে আবারও কিন্তু আমরা চাকার যে ডিজাইনটা আছে, চাকার ডিজাইনটা কিন্তু আবারও আমরা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা তো ভাইরাল প্রোডাক্ট, এটা প্রচুর হিউজ পরিমাণে চলছে আমরা মানে আর এগুলো কিন্তু এমবোসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রচুর হিউজ চলছে এই ডিজাইনটা।
স্ট্রং, এগুলো কিন্তু ফাটে না, এগুলো প্লাস্টিক এমবোস।
তো এই ডিজাইনটা কিন্তু আবার আমাদের কাছে কিন্তু চলে আসছে। যাদের হচ্ছে চাকা ডিজাইনটার মধ্যে ভাই কি বলবো, চাকা ডিজাইনটার কথা তো কি বলবো, তারপরে বলে দিয়ে যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বডিতে আপনার যেরকম এমবোসের ভিতর থাকবে চাকা ডিজাইনের, তার কালার থাকছে টোটাল ছয়টা কালার। এই যে দেখেন কালার গুলো যদি দেখে আপনাদের, এই যে একটা কালার গেল, তারপর হচ্ছে আপনার এই যে দুইটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে তিনটা কালার, এখানে হচ্ছে তিনটা কালার, তারপর যদি এই যে কালার দেখে আরো এই যে তো এই তিনটা কালার গেল, যে তারপর হচ্ছে যে একটা কালার, চারটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার দেখেন চারটা পাঁচটা কালার, তারপর যে একটা টোটাল ছয়টা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আর সাইজ থাকবে আপনার তিনটা, four X L, five X L, six X L. আর এটা রেটটা যদি বলে দিই দেখেন মাত্র একশো টাকা পিস ভাই। এগুলো একশো টাকায় নিয়ে আপনি দেড়শো টাকা দুশো টাকা কিন্তু একদম অনায়াসে সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস লাগবে ফোর ফাইভ সিক্স এক্সেল এর মাল, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার পণ্য নিতে পারবেন।
এই যে বাই লই এলাম রে ভাই, পাক্কা সাইজ, একদম পাক্কা। দেখেন কি পাক্কা, দেন সাইজটা আরো কিন্তু বড় আছে, আরো বড়। ওই যে কইছি না পনেরো বছর বিশ বছর পর্যন্ত লেগে যাবো গা, বিশ বছরেরও লেগে যাবো, কিন্তু লোকটা যদি একটু ছোট খাটো হয় বুঝতে হবে জিনিসটা, জিনিসটা মাইকটা কোন জায়গায় খাইছে বুঝতে হবে। কালারটা যদি দেখায় আপনি করে দেখেন কি সুন্দর কালার, দেখার মতন কালার।
এটার মধ্যে কিন্তু টোটাল দুইটা ডিজাইন পাবেন আপনারা, যে দেখেন দুইটা ডিজাইন আর কালার থাকছে টোটাল ছয়টা। যে একটা কালার গেল, তারপর হচ্ছে আপনার এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, যে টোটাল কিন্তু প্রথম দেখাচ্ছি লাভ মালটা, ওই মালটা এই যে এখানে হচ্ছে লাভ,
এই যে আরেকটা ডিজাইন, এই দুইটা ডিজাইন, লাভিং লাভিং ডিজাইন, আর হলো আপনি এই ডিজাইনটা।
এই যে ডিজাইন দুইটাই লাভ ডিজাইন থাকছে, মানে ডিজাইনটা হচ্ছে আপনি বোঝানো দেওয়া আছে।
হ্যাঁ, একটা বড় লাভ, দুটো ছোট লাভ,
এর কালার কিন্তু এই যে তিনটা গেল, এই যে এখানে কিন্তু আরো তিনটা কালার আছে, আপনার ছয়টা কালার।
ছয়টা কালার। কালার কি দেখাবো, আপনি মনে করবেন রঙ্গমেলার মালের কালারের কোনো কমতি নেই। রঙ্গমেলাতে মাল কিনলে আমরা কালারের খেলা পাইবেন, এটা একটা নিশ্চিত, এটা সবসময় আমরা বলে দিই। দেন কি কালার, লাল দেখছেন কি লাল, যে একদম টুকটুকে লাল। আর এই সমস্ত কালার হইলো বাচ্চাদের সবচেয়ে পছন্দের কালার। এই দেখেন কালার, একটা কালারও জটিং নাই, সবটি কালার স্ট্যান্ডার্ড কালার। কারণ হলো আমরা স্ট্যান্ডার্ড কালার মালে বিক্রি করি। এই দেখেন মাত্র রেট হইলো একশো টাকা। এটা কিন্তু আরো বড় সাইজ, এটা কিন্তু সিক্স এক্সেল মালটা, five X L, four X L, six X L, তিনটা সাইজ, বিশাল সাইজ, বিরাট বড় গেঞ্জি মাত্র একশো টাকা।
এগুলো কিন্তু রেট থাকছে মাত্র একশো টাকা ভাই। এরকম বড় বড় সাইজের প্রোডাক্ট কিন্তু একশো টাকা পিসে কিন্তু অ্যাভারেজে নিতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে নেকলেস ডিজাইন টাইপের মধ্যে কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে দেখেন এমবোসের ভিতরে গলার নিচে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা করছে দেখেন। এই যে প্লাস্টিক এমবোসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
প্লাস্টিক এমবোস,
আর টোটাল কালার থাকছে ছয়টা, এটাও কিন্তু টোটাল ছয়টা করে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন।
ছয় কালার, প্রত্যেকটাই ছয়টা করে কালার। দেখেন এমবোস গুলো দেখেন কত সুন্দর এমবোস।
আর সাইজ থাকছে টোটাল তিনটা সাইজ, ইউনিক একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনার করছে। টোটাল আপনার এই তিনটা সাইজ কিন্তু পেয়ে যাবেন। ছত্রিশ পিসের হচ্ছে আপনার সেট, এটার রেটটা থাকছে মাত্র একশো টাকা পিস, তিনটা সাইজ। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
এই লন মাল তো কত রঙের দেখাইলাম, এইবার তো একটা সেরা মাল দেখাইলাম ভাই। দেখেন মালটা স্ট্রং বসানো, কত সুন্দর করে স্ট্রং বসানো, এমবোসের ভিতরে আবার স্ট্রং। এই মালটা যদি আপনার দইরা দেখাই, দেখেন মাইয়া ঘরে পড়লে কত সুন্দর লাগবো, আমার এই কত সুন্দর লাগে, মাইয়া ঘরে কত সুন্দর লাগবো, বুঝেন কত সুন্দর, কত সুন্দর সাইজ, কত সুন্দর মাল। এটা হলো four X L, five X L, six X L, তিনটা করে সাইজ থাকবে, কালার থাকবে ছয়টা কালার। প্রত্যেকটা কালার দেখেন আপনার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার ছয়টা কালার, ছয়টা কালারে বান্ডেল। দাম মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকার বিনিময় এত সুন্দর গেঞ্জি যদি আপনি বলেন ভাই এত সুন্দর গেঞ্জি নিবেন আর এই মাল বেচবেন মুড়ির মতন। যেমন মুড়ি সব জায়গায় চলে, হলদি সব জায়গায় চলে, এই মাল দেখবেন আপনি মুড়ির মতন বেচবেন। আপনি যে কোনো কাস্টমার আইয়া দৌড়িয়ে কবো ভাই আমি গেঞ্জিটা তিনশো টাকা দিলাম, আপনি বলবেন তিনশো টাকা দেন যেন আর একটু বাড়ায় দেন, আপনি বলবেন ঠিক আছে ভাই লইয়া যান। তিনশো টাকা বেচলে আপনার দুইশো টাকা লাভ। বাবারে বাবা, লাভ আর লাভ হইব। আর বলছি তো ব্যবসা হলো পবিত্র জিনিস, আমরা লাভ যদি বেশি করেন কোনো সমস্যা নাই, ব্যবসা করে যত লাভ মন চায় করবেন।
ফিনিশিং কাহাকে বলে আপনি এখন দেখবেন, ফিনিশিং কাহাকে বলে গেঞ্জির জগতে ফিনিশিং কারে কয়। আপনি যদি এই গেঞ্জিগুলা যদি মনে করেন দোকানে বেচতে চান, মনে করেন অনেকে দোকানে বেচে, দেখেন এই যে গলাটা দেখেন, গলাটা দেখলে আপনি বুঝতে পারবেন। একটা কথা আছে কি, যেমন আপনি জিভ ভাই যে কোনো খাবার খান, জিভ ভাই স্বাদ বুঝায় দেয়, এরকম আপনার হাতে কাপড় বুঝায় দেয়। আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন এই কাপড়টার ভিতরে কি আছে। দেখেন গলাটা কত সুন্দর করে যে মনে করেন আপনার গলার কাজটা করছে, একটা সুতা এদিক সেদিক নাই। দেখছেন কি ফিনিশিং, দেখেন কালার গুলো যে করছে কত সুন্দর সুন্দর কালার। এই যে একটা এটা করছে আপনার খয়েরি একটা কালার, কত সুন্দর কালারটা, রংটা যে খাইছে। আর এমব্রয়ডারি আপনি যদি অন্ধকারে যান, বাতিটা যখন জ্বলবে, চিকচিক বাতিটা জ্বলবে, এই ব্লু কালারটা চিকচিক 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 করবে, খুব সুন্দর একটা ডিজাইন দিবে। এই দেখেন আপনার কালার গুলো যদি আপনাকে দেখাই, উল্টায় দেখাই, কালার হলো ছয়টা, প্রত্যেকটা মাল ছয়টা করে কালার হয়, কিন্তু এই কাপড়টা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম মানে কাপড়টা একটু মোটা টাইপের। এই দেখেন কালার গুলো দেখেন, আপনার কোন কালারটা করবেন ভাই সুন্দর না, প্রত্যেকটা কালার সুন্দর। কালারের গ্লেজটা কি আইছে দেখেন তো, মালটা একটু দামি। এই মালটা হলো শোরুম ক্যাটালগে, যারা দোকানে টোকানে বেচতে চায়, দোকানে নর্মাল বেশ কাপড় বেচতে চায় না, একটু উন্নত মানের বেচতে চায়, তাদের জন্য এই মালটা। দেখেন মালটা সাইজ তিনটা, এই মালটা তিনটা করে সাইজ থাকবে। মালটা কত সুন্দর মালটা, মালটা রেট হলো একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা আপনি এত বড় একটা মাল পাচ্ছেন, four six size, three four six না কিন্তু, এটা কিন্তু ফোর ফাইভ সিক্স, থ্রি কিন্তু নাই। এই জন্য আপনার মালটা রেট একটু বেশি হয়। মালটা আবার খুব সুন্দর, কাজটা সুন্দর করছে দেখে মালটা এত সুন্দর হয়েছে। এটা কিন্তু বড় সাইজ, এটা কিন্তু মাঝারি, এটা কিন্তু ছোট, তিনটা সাইজে আপনার ঘরে খুইলা দেখাইলাম, মালের কোনো কমতি নাই। এই যে আরেকটা ইউনিক ডিজাইন দেখেন, ডিজাইন এখন যেগুলি দেখাবো সব হাই কোয়ালিটির মাল। এতক্ষণ যা দেখছেন সব কম দামা মাল, পুড়ে বেনে বেচার জন্য। এই সমস্ত এখন যে মালগুলো দেখাবো সব দোকানে বেচার জন্য মাল। এই সমস্ত মাল আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন একটা অনায়াসে। মাল তো সুন্দর, এই সমস্ত মাল চারশো পাঁচশো টাকা এভেলেবেল চলে। কালার ছয়টা, ছয়টা করে কালার হবে। দেখেন প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার দেখেন। আপনার করে কালার গুলো যদি দেখায়, আপনি কোন কালারটা দেখেন, একদম মৌমাছির জাকের মতন আপনার ফুটে রয়েছে, দেখেন ফুলের মতন একদম। দেখেন কত সুন্দর কালার, আর দেখেন কত সুন্দর কাজ করা। কাজগুলো যদি আপনি করে দেখাই দেখেন, আর ফিনিশিংটা ওই যে যেটা বলছি দেখেন, এই যে ফিনিশিং গুলো, গলার ফিনিশিং কত সুন্দর একটা গলার ফিনিশিং দেখেন। এই যে পিছনে পট্টি লাগানো, পট্টি সিস্টেম করা আছে, পট্টি লাগায়া পরে আপনার হাতার গুলা ফিনিশিং দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। আর কাজগুলো চিকুনের ভিতরে রং দিয়ে, তিনটা রং দিয়ে কাজগুলো করছে, কাজগুলো সবই স্ট্যান্ডার্ড, দাম একদম কম। এটা কিন্তু তিনটা সাইজ প্রত্যেকটা, আজ কিন্তু সব বড় বড় দেখাচ্ছি, ছোট কোনো মাল দেখাই না, ছোট প্রথম দেখাইছে, এখন সব বড়। এগুলি হলো বারো তেরো চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত চলবো। একশো চল্লিশ টাকা রেট, অনলি একশো চল্লিশ টাকা রেট, তিনটা করে সাইজ।
টপসের জগতে সবচেয়ে ভিআইপি একটা মাল নিয়ে আসলাম, ভিআইপি। এটা আরে ফ্যাশনের মাল, যেগুলো মাল দেখাইছে আপনার এগুলো মোটামুটি প্রাইসে। এই মালটা হইলে কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি, মানে কোয়ালিটির কোনো শেষ নাই, কমতি নাই। এটা কাপড়টা যদি আপনাকে দেখাই, এই কাপড়টা কিন্তু অন্যরকম। এই কাপড়ের সাথে কিন্তু এটা এটা কিন্তু সুইস শার্টের কাপড়, এটা কিন্তু সুইস শার্ট, এটা কিন্তু আপনার পাতলা কাপড় না, এটা কিন্তু মোটা কাপড় শীতের জন্য। মালটা কিন্তু শীতের জন্য। দেখেন আপনি এই যে কাজটা কত সুন্দর, এই দেখেন একটা ব্র্যান্ড, এটা কিন্তু ব্র্যান্ডের মাল, লোকাল কোনো মাল না। বলছি লাস্টে মাল দেখাবো খোমা মাল, কারণ সবাই এই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না কখন কি কথা আসলো, কখন কি মাল আসলো। আর এখন আবার বলি, কিন্তু আপনার মাল যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিন করবেন, সেটা স্ক্রিন করে রাখলে আমরা বুঝতে পারবো কোন মালটা আপনি পছন্দ করছেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, নাম্বারে যোগাযোগ করতে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিব। এক হাজার বিশ টাকা দিলে সারা বাংলাদেশে মাল দিয়ে দিব, যত হাজার টাকার মাল নেন সারা বাংলাদেশ। দেখেন মালগুলোর কালার গুলো দেখাই, প্রত্যেকটা কালার আপনি প্রত্যেকটা কালার সুন্দর। সুইস শার্ট, সুইস শার্ট এত সুন্দর, খালি ছেলেদের সুইস শার্ট দেখছেন, মেয়েদের সুইস শার্ট দেন নাই, এই জন্য মেয়েদের সুইস শার্ট নিয়ে এলাম। দেখেন কালার আর মার বাইরে বাই, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর মাল। এই মাল যদি মনে করে কাস্টমাররা পছন্দ না করে কি করব? দেখেন কি সুন্দর, যেমন প্রজাপতি গুলা খালি বেজে রয়েছে, কত সুন্দর মাল, স্ট্যান্ডার্ড মাল।
ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করছে। এই যে দেখেন বুকে কিন্তু এরকম সম্পূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এরকম একটা ডিজাইন পাবেন। নিচের সাইডে কিন্তু ডিজাইনটা এরকম একটা ডিজাইন থাকছে। তারপর হচ্ছে কিন্তু এই যে দেখেন হাতার সাইডে কিন্তু আপনার এরকম কুচি কুচি টাইপের একটা ডিজাইন করছে, আপনার ইউনিক ডিজাইন করছে, বাটনও কিন্তু করা আছে।
আবার এই যে পিছনে গুদাম সিস্টেম, সেই
এক কথায় এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি, যারা হচ্ছে একদম শোরুমে মানে একটু দামি প্রোডাক্ট বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু এরকম কোয়ালিটি গুলো প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। এটা টোটাল সাইজ তিনটা। রেটটা যদি আপনাদের দেখাই দিই, দেখেন
একশো পঁচানব্বই টাকা এটা রেট ছিল ভাই, আড়াইশো টাকা বেচার চিন্তা ভাবনা ছিল, আড়াইশো টাকা বেচবো, কিন্তু ওই চিন্তা ভাবনা ছাইরা চিন্তা করছি দুইটা পয়সা কামাইলে ভাই আপনারা কামান, আপনারা দুইটা পয়সা কামানোর দরকার আছে। আমরা লাখ লাখ পিস মাল বেচি, এক টাকা করে লাভ হইলে পঞ্চাশ পয়সা লাভ করলে বহু লাভ, লাভের কোনো শেষ নাই। এই মালটা রেট দিছি মাত্র পঁচানব্বই টাকা রেট, একদম চিপ রেট দিছি।
একশো পঁচানব্বই টাকায় কিন্তু নিয়ে এগুলা কিন্তু বা একশো পঁচানব্বই টাকায় নিয়ে চারশো পাঁচশো কিন্তু সেল করা যায়।
চারশো টাকা বেচবেন একটা মাল, চারশো।
তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
নতুন কাপড় নিয়ে আসলাম ভাই, ওটা আরেকটা কাপড় দেখাবে, এটার নাম হলো অলক জলক কাপড়, সেই একটা কাপড়। এই কাপড়টা আপনার ফিটনেসটা মোটা ফিটনেস, মোটা ফিটনেস একদম, এটা কিন্তু পাতলা কাপড় না, স্টিচ করে এটার এক কয় অলক জলক কাপড়, সেই একটা বডি। কাপড়ের বডিটা যদি আপনি দেখেন, এই যে বডিটা ভিতরে সেটটা দেখেন কত সুন্দর, বাইন কি কাপড়ের সুতো কি, এটা কিন্তু আরের মাল, কারণ হলো আরের মাল হলো সবচেয়ে সেরা মাল। এই মাল বাংলাদেশের যত জায়গাত মন চায় আপনি যে কোনো জায়গায় বেচতে পারবেন। যদি মনে করেন আপনার যত হাই লেভেলের দোকান হয়, দেখেন কালার কি ভাই, এগুলি কিন্তু বারো তেরো চোদ্দ বছরের মেয়েদের মাল, স্ট্যান্ডার্ড। দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার যদি আপনাকে দেখায়, প্রত্যেকটা কালার ফুলের বাগিচার মতন ফুটতে রয়েছে, যেমন ফুল বাগিচায় ফুলগুলো ফুটতে থাকে এরকম ফুটতে রয়েছে। দেন কালার গুলা, বাপ রে বাপ কত সুন্দর কালার।
দেখলেই পছন্দ হয়ে যাবো গা মেয়ের, যে মেয়ের দেখাইবেন এই মেয়ে পছন্দ করবো। মাল কত সুন্দর, তিনটা করে সাইজ। মালটা দেখেন কত সুন্দর একটা মাল। মালটা রেট হলো মাত্র পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা মাত্র। ওই যে কইলাম আড়াইশো টাকার মাল একশো পঁচানব্বই টাকা রেট লাগাইছি। কত সুন্দর মাল, মাল গুলো কি চিক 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 করে খালি।
তো এরকম টপসের ভিতরে এক্সট্রা সাইজের টপস ব্যতীত কিন্তু আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এক কথায় একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে বিক্রি করার মতো কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। শীতের কিংবা হচ্ছে গরমের সব ধরনের একটু যে সব ধরনের কালেকশন আছে। তো যাদের হচ্ছে প্রোডাক্ট প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।